এই মেঘনা রুপসা হাতিরঝিলই যদি হয় সাংবাদিকের মৃত্যুর ঠিকানা, তবে কি এই স্বাধীনতা চেয়েছিল বাংলার মানুষ? মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার মেঘনা নদী থেকে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সেটি আর কেউ নয়, জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ। একাত্তর বছর বয়সী বিভুরঞ্জন আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার সকাল দশটার দিকে রাজধানীর সিদ্ধেশ্বরী বাসা থেকে বেরোনোর পর থেকেই তিনি নিখোঁজ। নিখোঁজ হওয়ার কথা জানিয়ে রমনা থানায় জিডি করেছিলেন তার পরিবার। বাইশে আগস্ট শুক্রবার বিকেল পৌনে চারটার দিকে গজারিয়ার বলাকির চর এলাকার মেঘনা নদী থেকে ভাসমান অবস্থায় একটি লাশ উদ্ধার করেন নারায়ণগঞ্জের কলাগাছিয়া নৌ পুলিশ ফাঁড়ির সদস্যরা। সেটি আর কেউ নন, জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ। সাতাইশ আগস্ট রাজধানীর হাতিরঝিলে বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভির সাংবাদিক রাহনুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার রাতে রাহনুমাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাহনুমা সারা জিটিভির নিউজ রুম এডিটর হিসেবে কাজ করতেন। তিনি কল্যাণপুর থাকতেন বলে জানা গেছে। সারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। হাসপাতালে নিয়ে যাওয়া সাগর নামে এক পথচারী জানান, লেকে ভাসতে দেখে ওই নারীকে। পরে অচেতন অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। একত্রিশে আগস্ট খুলনার খানজাহান আলী রূপসা সেতু দুই নম্বর পিলারের বেসমেন্ট থেকে ওয়াহিদুজ্জামান বুলু নামের এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। রোববার সন্ধ্যে সাতটার দিকে লাশটি উদ্ধার করা হয়। লাশ ময়না তদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। ওয়াহিদুজ্জামান বুলু দৈনিক বঙ্গবাণী পত্রিকার মাধ্যমে সাংবাদিকতা শুরু করেন। পরে তিনি চ্যানেল ওয়ান, ইউএনবি, দৈনিক প্রবাহ, দৈনিক আজকের কাগজ সহ বিভিন্ন পত্রিকায় কর্মরত ছিলেন। খোঁজ নিয়ে জানা যায়, ওয়াহিদুজ্জামান বুলু পারিবারিক জীবনে ছিলেন নিঃসন্তান। কিছুদিন আগে তার স্ত্রী বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন। এই ঘটনায় থানায় জিডি সহ বিভিন্ন স্থানে খোঁজ করেও তার সন্ধান পাওয়া যায়নি। লবণচরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই রহিম জানান, স্থানীয় বাসিন্দাদের মাধ্যমে খবর পেয়ে তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন এবং নদীর ভেতরে হওয়ায় বিষয়টি নৌ পুলিশকে জানানো হয়। পরে নৌ পুলিশ গিয়ে লাশটি উদ্ধার করে। নৌ পুলিশ রূপসা ফাঁড়ির এসআই বেল্লাল হোসেন বলেন, সন্ধ্যে সাতটার দিকে সেতুর দুই নম্বর পিলারের বেসমেন্টের ওপর একটি লাশ পড়ে রয়েছে। এমন সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করা হয়। তার পরনে ছিল ব্লু রঙের প্যান্ট এবং আকাশি রঙের টি শার্ট। তার ডান হাত ও মুখমণ্ডল ক্ষতবিক্ষত ছিল। এই সময় জাতীয় পরিচয়পত্র দেখে পুলিশ লাশ শনাক্ত করে। পরে লাশ ময়না তদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজে পাঠানো হয়।
নদীতে ভাসছে সাংবাদিকের লাশ, সাগরে জুলাই আগস্টের অবকাশ যাপন, তবুও নেই তদন্তের অবশেষ।